আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি রোড সাইডেই বসে আছি, এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটা র্যাম্পের ঢালের মধ্যেই মোটামুটি বলা যায়। তো আজকের টপিকের আমাদের যে বিষয়টা হচ্ছে, বেশ অনেকেই কমেন্ট করে থাকেন। তো সাধারণত আজকে আমরা দুইটা তিনটা কমেন্ট নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব বা আপনাদের কমেন্টসের অ্যান্সার করার চেষ্টা করব। তো চলেন কে কি কমেন্টস করলেন সেটা জানাই। তবে এটা গুরুত্ব সহকারে কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছি। সবচাইতে বেশি যে কমেন্টসটা আসছে আমি এটা নিয়ে একটু জিজ্ঞাসা করি বা অ্যান্সার করার চেষ্টা করি। যেমন ফার্সি মিডিয়া 6799 এই ইউটিউব চ্যানেল থেকে একজন সালমান ফার্সি ভাই, আমরা ধরে নিচ্ছি ওনার নাম, উনি কমেন্ট করেছেন যে রাস্তায় গাড়ি চালানোর সময় পুলিশের হয়রানি সম্পর্কে কিছু বলেন এবং এই লাইনে আসতে চাই এবং পুলিশের হয়রানি প্রতিনিয়ত যে পরিমাণ অ্যাক্সিডেন্ট তাতে একবার, আচ্ছা মানে ওনার প্রশ্নটা যেটা ছিল যে রাস্তায় আসলে পুলিশি হয়রানি বা এই ধরনের কোনো ইস্যু আছে কিনা, বা এটা থাকলে এটা কিভাবে আমরা হ্যান্ডেল বা ম্যানেজ করি। আচ্ছা, যদি আমরা এটার অ্যান্সার করতে চাই, এটা আসলে এক বাক্যে বলা পসিবল নয়। পুলিশের হয়রানির বিষয়টা হচ্ছে কি, আপনারা জানেন যে বাংলাদেশের আপনার রুলস রেগুলেশনের বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু পরিপূর্ণভাবে অ্যাপ্লিকেবল হয় না এবং সবার ক্ষেত্রে সমভাবে এবং সমান পরিমাণে কিন্তু অ্যাপ্লিকেবল হয় না। এটা কিন্তু দেখা যায় আপনার ম্যান টু ম্যান ভ্যারি করে, পার্সন টু পার্সন ভ্যারি করে, লোকেশন ওয়াইজ ভ্যারি করে। তো সাধারণত আপনার পুলিশের যেই হয়রানি সম্পর্কে যদি আমরা এটা যদি হয়রানিতে ফেলি বিষয়টা, যেমন ধরেন আপনার গাড়ির সবকিছু ঠিক আছে, যেমন ধরেন আপনার গাড়ির হেডলাইটের অ্যালাইনমেন্ট ঠিক আছে, ডেন্টিং পেন্টিং এগুলো সব ঠিক আছে, মানে আপনার গাড়ি কিন্তু বিআরটিএ থেকে ফিটনেস একদম ওভার পাসড হয়ে কোয়ালিটি চেক হয়ে কিন্তু আপনার লাইসেন্সটা হয়ে গেল। বাট এরপরেও যদি দেখা যায় অনেক সময়, এটা খুব রেয়ার, অনেক সময় দেখা যায় গাড়ির ছোটখাটো কিছু খুঁত থাকে, যেমন গ্লাসে একটুখানি ফ্র্যাকচার থাকতে পারে বা ইন্ডিকেটর লাইটের মধ্যে একটু প্রবলেম থাকতে পারে, ফিউজ না বাট দেখা যায় ঘষা মাজা থাকতে পারে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার সার্জিয়ান মহোদয় যারা আছেন তারা আপনাদেরকে নক করতে পারেন যে এই বিষয়গুলোতে সমস্যা আছে, এগুলো ঠিক করে নেন, বা অনেকাংশে অতি উৎসাহী কেউ থাকেন যে দেখা যায় এটার জন্য একটা মামলা দেওয়ার জন্য চেষ্টা করেন। তো এই জাতীয় টুকটাক কিছু বিষয় থাকে। আর একটা বিষয় হচ্ছে আপনার যেহেতু উবার বা পাঠাও রাইড শেয়ারিং কাজগুলো করবেন, তখন কিন্তু আপনাদের এনলিস্টমেন্ট সার্টিফিকেটটা থাকতে হবে। এটা হচ্ছে বিআরটিএ থেকে, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেটটা আপনার থাকতে হবে। তো এই সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, আর যদি সার্টিফিকেট থাকে বাট আপনার যদি ডেট না থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। সুতরাং এই সার্টিফিকেটের বিষয়গুলো আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে যে আপনাদের এই ডেটগুলো ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, এছাড়া আপনার আরেকটা উনি প্রশ্ন করেছেন যে ভাই এই লাইনে আসতে চাইবে, পুলিশের হয়রানির বিষয়গুলো আসলে খুবই আপেক্ষিক, বলা যায় না কখন কি। তবে নির্ধারিত কিছু স্পেসিফিক এরিয়া বা লোকেশন আছে যে জায়গাগুলোর মধ্যে মোটামুটি একটু ডিস্টার্বিং থাকে বা একটু সার্চ বেশি হয়। আর যেহেতু বর্তমানে দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে সারা দেশে মোটামুটি সার্চ এবং এগুলো চেক আপ হচ্ছে, তো এগুলো মাথায় রাখতে হবে। এগুলো ডিস্টার্ব বা হয়রানি আকারে নিতে নেওয়া যাবে না, তাদেরকে হেল্প করতে হবে এবং তাদের কাছ থেকে হেল্পফুল সেবা আসলে আশা করতে হবে। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা প্রশ্নের মধ্যে চলে যাই। যেমন একটু সময় নিতে হবে, আপনাদের কাছ থেকে নিচ্ছি। আচ্ছা, আমাদেরকে ফাহিম রহমান ভাই 3251 এই আইডি থেকে একটা কমেন্টস করেছেন যে ডেস্টিনেশন সেট আপ বিষয়ে জানতে চাই। আচ্ছা, ডেস্টিনেশন সেট আপের বিষয়ে আমরা যদি যেটা বলি যে যখন যারা রাইড শেয়ারগুলো করেন, অনেক সময় দেখা যায় তাদের রাইড শেয়ার করার পর বাসার দিকে ব্যাক করতে হয়, বা ধরেন আপনার বাসা হচ্ছে উত্তরা, আপনি চলে আসছেন মতিঝিল, তো এখন আপনার এমন একটা ট্রিপ দরকার, সেটা হচ্ছে আপনার মতিঝিলে যেতে হবে বা উত্তরা যেতে হবে। তখন আপনি গুগল অ্যাপের মধ্যে সরি উবার অ্যাপের মধ্যে ওপরের দিকে ডান কোনায় দেখতে পাবেন যে একটা সার্চ বাটন বা অ্যারো চিহ্ন দেওয়া আছে, সার্চ বাটন দেওয়া আছে। ওখানে টাচ করলে দেখবেন ডেস্টিনেশনের অপশন আসবে। সেখানে আপনার এলাকা সিলেক্ট করে দিয়ে যদি আপনি ওকে করে দেন তাহলেই কিন্তু আপনার ডেস্টিনেশন ওয়াইজ কিন্তু কল আসতে থাকবে। তো এরপর আমি একটা ভিডিওর মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করবো। তবে আচ্ছা, আমরা একটু পজ করি। আচ্ছা, আমরা আর একটু কমন একটা প্রশ্নের মধ্যে আসি। এই কমন প্রশ্নগুলোর অ্যান্সার কিভাবে দিব সেটা আপনাদেরকে একটু জানাই। যেমন ধরেন কেউ কেউ প্রশ্ন করেন, ভাই রাইড শেয়ারিং করে দিনে কত টাকা ইনকাম হয়, এরকম একটা প্রশ্ন করে থাকেন। তো তাদের জন্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন না, আপনারা যেটা করবেন যে এই চ্যানেলের পেছনের দিকে কিছু ভিডিও আছে যেখানে আপনার দিনে বা হাফ বেলা চালিয়ে কত টাকা ইনকাম করা পসিবল হয় তার একটা পরিসংখ্যান দেওয়া থাকে, প্রত্যেকটা ট্রিপের ইনকামের যে একটা রিসিপ্ট, সেই রিসিপ্ট দেওয়া থাকে এবং এই রিসিপ্টের বাইরেও কিন্তু আপনার হিসাবটা দেওয়া থাকে কত টাকা গ্যাস খরচ হচ্ছে এবং কত টাকা আপনার কমিশন দিতে হচ্ছে এবং কত টাকা ইনকাম করলেন, রাস্তায় আপনার চা নাস্তার বিল কত, এগুলো। তো এগুলো নিয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে। আপনারা গত সপ্তাহের ভিডিও, যেমন আজকে অগাস্টের 10 তারিখ, আপনারা অগাস্টের 1-2 তারিখের দিকের ভিডিওগুলো দেখলে সেখানে কিন্তু এই তথ্যগুলো পাবেন। এছাড়া অনেকে এই কমন প্রশ্নগুলোই আসতেছে মূলত যে উবার চালিয়ে কত আয় হয়, তো এটা আসলে ওই সামঞ্জস্যপূর্ণভাবে, তো আপনার ওই ভিডিওগুলো দেখলে আপনাদের জন্য মনে হয় ভালো হবে। তো এরপর আমরা কিছু প্রশ্ন আবার বের করব, বের করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ও আচ্ছা, আরেকটা বিষয়, ড্রাইভিং শেখার বিষয়ে অনেকেই নক দিচ্ছেন, কমেন্টসে জানাচ্ছেন, ইনবক্সে জানাচ্ছেন। তো এই বিষয়ে আপনারা আমার জুনাইদ হাসান ব্র্যাকেটের মধ্যে আছে ওয়াটসন, এই আইডির মধ্যে আপনারা নক করতে পারেন। তাহলে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে কিছু স্টুডেন্ট অনগোয়িং আছে, প্রক্রিয়াধীন চলছে। তারপর আপনারা যারা ইন্টারেস্টেড আছেন চাইলে আমাকে ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও নিত্য নতুন এবং ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে আশা করি আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।